নদী, প্রকৃতি এবং ইতিহাসের এক মায়াবী ভূমি পিরোজপুর, যেটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বরিশাল বিভাগের একটি জেলা। 1984 সালে এই জেলাটির জন্ম, যেটি তার আগে বরিশাল জেলারই অংশ ছিল। ইতিহাস বলে মোগল আমলে এই অঞ্চলে সুফি পীর আউলিয়াদের বসবাস থাকার কারণে এই জেলাটির নাম হয়েছে পিরোজপুর। এই জেলার পাশ দিয়ে বয়ে গেছে বলেশ্বর, কচা, কালীগঙ্গা এবং সন্ধ্যা নদী। তাছাড়া সমগ্র জেলা জুড়ে রয়েছে অসংখ্য খাল, যেগুলো পিরোজপুর জেলার মূল সৌন্দর্য। আপনি যদি কখনো পিরোজপুর জেলায় বেড়াতে আসেন, তাহলে আমি আপনাকে তিনটি প্লেস সাজেস্ট করব, যে প্লেসগুলো অবশ্যই আপনি ঘুরে দেখবেন। লিস্টে প্রথমেই থাকবে হরিণপালা রিভার ভিউ ইকো পার্ক, পিরোজপুরের সবচেয়ে সুন্দর স্পট আমার মতে। ভান্ডারিয়া উপজেলার তেলিখালী ইউনিয়নে 6 একর জায়গার উপর করা অসম্ভব সুন্দর এই প্লেসটিকে বরিশালের কাশ্মীর আখ্যায়িত করলেও খুব একটা ভুল হবে না। একপাশে রয়েছে সবুজে ঘেরা ছায়াসুনিবিড় ইকো পার্ক, সাথে চমৎকার একটি লেক, রয়েছে ফুলের মেলা, ঝাউবাগান এবং অন্য পাশে সেই বিখ্যাত কচা নদীর মন জোড়ানো ভিউ, যেটি সুদৃশ্য ওয়াচ টাওয়ারের উপর থেকেই উপভোগ করা যায়। জনপ্রতি মাত্র 25 টাকা এন্ট্রি ফি দিয়ে দারুণ এক প্রাকৃতিক সৌন্দর্যের রাজ্যে হারিয়ে যেতে পারেন। লিস্টে 2 নম্বরে থাকবে পিরোজপুর ডিসি পার্ক, যেটি সদর উপজেলার নামাজপুরে অবস্থিত। এখানে মাত্র 20 টাকা এন্ট্রি ফি দিয়ে ভেতরে ঢুকলে দেখা যায় চারিদিকে যেন সবুজের রাজ্য। অসংখ্য গাছপালা, বিশাল ঝাউবন আর ছায়া ঘেরা প্রাকৃতিক পরিবেশ মুহূর্তেই মনকে প্রশান্ত করে। চমৎকার লেক আর লেকের ব্রিজের উপর দাঁড়িয়ে সুন্দর কিছু মুহূর্ত কাটানো যায়। বসার জন্য সুন্দর সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্টও করা আছে। বাচ্চাদের জন্য বেশ কিছু রাইডেরও ব্যবস্থা রয়েছে। এখানে সুদৃশ্য ওয়াচ টাওয়ারের উপর থেকে সবুজে ঘেরা পার্কটি এবং পাশ দিয়ে বয়ে যাওয়া প্রশস্ত অথচ শান্ত সে বিখ্যাত বলেশ্বর নদীর দারুণ একটা ভিউ পাওয়া যায়। মন জুড়িয়ে যাওয়া এক সৌন্দর্য উপভোগ করা যায়। লিস্টে 3 নম্বরে থাকবে ভান্ডারিয়া উপজেলার তেলিখালী ইউনিয়নের হরিণপালা গ্রামের কচা নদীর পাড়ে এই রিভার ভিউ পয়েন্টটি। এটি মূলত একটি পিকনিক স্পট। পুরো জায়গাটিতে নদীর পাড়ে ব্লক দিয়ে বাঁধ করা আছে। একদিকে সারি সারি ঝাউগাছ, অন্যদিকে কচা নদীর বিস্তীর্ণ জলরাশি। এ যেন প্রকৃতির এক নিখুঁত প্রতিচ্ছবি। সবুজে ঘেরা গাছপালার সৌন্দর্য, অন্যদিকে নীল আকাশ আর নদীর পানির মেলবন্ধন এক অনবদ্য দৃশ্য। এখানে কচা নদীটি অনেক প্রশস্ত, বিশাল এক নদী, অথচ কি শান্ত। নদীর চমৎকার ভিউ, ফ্রেশ বাতাস সব মিলিয়ে আপনার মন প্রশান্ত হবে। তবে আমার মতে এই জায়গাটিকে আরো সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা প্রয়োজন। আমার কাছে পিরোজপুর জেলাটিকে নদী, খাল আর প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ মনে হয়েছে। এখানে ভ্রমণের অভিজ্ঞতাও ছিল অসাধারণ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পিরোজপুরে এসে একদিনের ডে ট্যুরেই এখানকার সব সুন্দর সুন্দর স্পটগুলো ঘুরে দেখতে পারবেন। আপনাদের কাছে পিরোজপুর জেলা কেমন লেগেছে এবং নেক্সট কোন জেলার ভিডিও দেখতে চান, কমেন্টে জানাতে ভুলবেন না।